আসসালামু আলাইকুম। আজকে আমি রমজান স্পেশাল বুট ভুনা করে দেখাবো, আর সেই সাথে পুরো সপ্তাহ জুড়ে কিভাবে আমি বুট সংগ্রহ করি সেটাও শেয়ার করব। এখানে পাঁচশো গ্রাম ছোলা আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। পুরো রাত যদি না ভিজাতে পারেন, অন্তত পক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টা বুটগুলো ভিজিয়ে রাখলে ভালো হয়। এতে করে বুটগুলো ভালোভাবে সিদ্ধ হয় এবং ফুলে ওঠে। বুটগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখন সিদ্ধ করতে দিব। এখন বুটগুলো প্যানের মধ্যে দিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। পানিটা একটু বেশি দিবেন, মানে বুটের থেকে একটু উপরে দিলে ভালো হয়। বুট সিদ্ধ হয়ে গেলে বুটের গায়ে পানিটা লেগে থাকলে আমার ভালো লাগে না, তাই বুট সিদ্ধ করার সময় পানিটা একটু বেশি দেই। বুট আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি সিদ্ধ আমি আর করব না। বুট সিদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখান থেকে কিছু বুট টিফিন বক্সে নর্মাল ফ্রিজে রেখে দিব সাত দিনের জন্য, তবে তিন থেকে চার দিনের মতো রেখে দিলে ভালো হয়। বাকি বুটগুলো আমি ভুনা করে নিব। এখন চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিব। কিছু পরিমাণে জিরা, দুটা শুকনা মরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। দুটো পেঁয়াজ কুচি করে দিচ্ছি। কিছুক্ষণ ভেজে পেঁয়াজটা লাল হয়ে আসলে দিব হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট কিছুক্ষণ ভেজে অল্প পরিমাণে পানি দিয়ে কষিয়ে নিব। হাফ চা চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। মশলা যেন পুড়ে না যায় এজন্য আমি কিছু পরিমাণে পানি দিয়ে মশলা কষিয়ে নিব। থেকে তেলটা আলাদা হয়ে আসলে আমি কিউব করা আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি আলুটা বেশি নিয়েছি কারণ আমার ঘরে আলুটা অনেকেই পছন্দ করে। দুই মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর কিছু পানি দিয়ে সিদ্ধ হতে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দুই তিন মিনিট পর আলুগুলো নেড়ে দিব। আলু ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে আসলে বুটগুলো দিয়ে কুক করে নিব। কুক হতে এক কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিট পর আমি বুটগুলো নেড়ে দিব। বুট আমার অলরেডি কুক হয়ে গেছে। আমি এখন হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। কিছু আলু আমি ম্যাশ করে দিব যেন বুট বোনাটা মাখা মাখা হয়। বুট বোনাটা আমার অলরেডি কুক হয়ে গেছে। আমি এখন পরিবেশন করব। বুট বোনার উপর কিছু পেঁয়াজ ব্রেস্তা আর কিছু ধনেপাতা কুচি দিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার স্পেশাল বুট বোনা। এভাবে রমজান জুড়ে আমি স্পেশালভাবে বুট বোনা করে থাকি। রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।